মেয়ের জন্মদিনে দেখুন কি করছে আমাদের এই বান্ধবীটা, প্রতিবেশী আমার বান্ধবী এখানে লুচি ভাজতে লেগে গেছে।
প্রতিবেশী বান্ধবী।
ইস বান্ধবী কোনো কিছু করে না, বাড়িতে সে করছে।
গরমে শেষ, বাড়িতে কিচ্ছু করি না গো।
আর এই ঘরে দেখুন, এই ঘরে এই যে এই যে শম্পা আর সে মাসি, আমার বর দেখুন কোন কায়দাতে মাংস তৈরি করছে,
নিয়ে যাও। কি করছে গো? মাংস ধুয়ে দিচ্ছি তোমার।
মাংস বাচ্ছে দেখুন।
নিয়ে যাও।
সকালের জন্য টিফিন হচ্ছে ছোলার ডাল, লুচি, আর এই যে দই চলে এসছে। আর দুপুরের মেনু হবে কুমড়ো পাতার ঝোল, আমের চাটনি, খারকন পাতা বাটা, আর কি যেন বললাম, পাট পাতার বড়া, গাছের পাট পাতার বড়া এনে রেখেছি, গাছের লেবু, ছোলার ডাল আর কাজলি মাছের ঝোল করি, তাই না?
হুম।
কাজলি মাছের ঝোল। রাতের বেলার মেনু হবে মাংস,
দেশি মুরগির মুরগার মাংস।
দেশি মুরগার মাংস, আর হবে হচ্ছে পোলাও, চাটনি, পায়েস। ওদিকে দেখুন বাজার থেকে মুখি কচু আর বাঁধাকপি নিয়ে এসছে। ও আরেকটা পদ হবে দুপুরে, কচু শাক। তো জন্মদিনে জমজমাট আমি।
মিমিকে মাছ পাঁচ রকম ভাজা করে দাও, মাছের ঝোল দিতে হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর দেখো আমার বান্ধবী কি বলছে, আর বান্ধবীও পুরো ব্যস্ত লেগে গেছে। দেখতে থাকুন Sarabela Tips.